কোরআনে যে রাজনীতি আছে, ইসলামে যে রাজনীতি আছে, মসজিদের ভিতরে যে রাজনৈতিক কথাবার্তা বলা যাবে, এ ব্যাপারে আপনি একটা উদাহরণ দিয়ে একটু পরিষ্কার করেন তো।
না, উদাহরণ বলতে আ যেমন আসলে আমি তো কোরআন বিষয়ে এত অভিজ্ঞ না আসলে।
তারপরেও তারপরেও আমাদের একটু জানা উচিত।
মানে রাজনীতি আছে সেটাই।
হ্যাঁ হ্যাঁ, মানে ইসলামে বা রাজনীতি, কোরআনে যে রাজনীতি আছে বা মসজিদের ভিতরে রাজনৈতিক আলোচনা করা যাবে, কেন করা যাবে, এর কারণটা কি, আপনার কি মনে হয়? যে কোনো একটা উদাহরণ দিয়ে একটু মানুষটা একটু জানান দেন তো।
মানে উদাহরণ বলতে আসলে আমি যেটা জানি বা যতটুকু দেখতেছি যে মুসলিম মুসলিম বিশ্বের যে রাষ্ট্রগুলো, মানে মুসলিম যে রাষ্ট্রগুলো আছে, ঠিক আছে, ওদের দিকে ফলো করলে তো বোঝা যাচ্ছে যে আসলে তারা কিভাবে চলে, তারা কি কোরআনের বাইরে চলে না কোরআনটা নিয়ে চলে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, আমি আমি একটু বলি। হ্যাঁ, আমি মানে এরকম বলতে চাচ্ছি, যেহেতু বলা হচ্ছে যে Islam is the complete code of life, মানে সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ জীবন ব্যবস্থা, ইসলাম এরকমই দাবি করে, মানে ইসলাম সম্পূর্ণ জীবন ব্যবস্থা এর ভিতরে নিয়ে আসছে।
তাহলে।
তার রাজনীতি যদি নাই থাকে তাহলে সম্পূর্ণ হবে কিভাবে?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, ব্যাপারটা এরকম না?
হ্যাঁ।